বাজারে মাঠে এর আগে অনেকদিন বক্তৃতা করছি। যেভাবেই যেই বলুক, এই রতনগঞ্জ আমাদের সেক্রেটারি, আমার সেক্রেটারি সাহেব বলছেন যেটা ছিল সন্ত্রাসীদের এলাকা, তারা সন্ত্রাস করেছে। আজকে আওয়ামী লীগ নাই, হাইরে দাপট, হাইরে পুলিশি নির্যাতন, হয়রানি, হামলা, মামলা। আওয়ামী লীগ কোথায়? কোন বিএনপি কি আওয়ামী লীগকে এই দেশে থেকে তাড়াই দিছে? কো তারা? দাপটটা কো? এত অহংকার হাসিনা, তোমার এত অহংকার, এত দাম্ভিকতা কোথায় গেল? আজকে কোথায় আছে পৃথিবীর কেউ জানে না। হাসিনা কোথায়, ওই ওবায়দুল কাদের কোথায়, কেউ জানে না। আল্লাহর মার, দুনিয়ার মার। আগামী দিনে শুধু একটা দাওয়াত দেওয়া যায় টিটু ভাইয়ের পক্ষে, আল্লাহর রহমতে বিএনপির টিকিট টিটু ভাই পাবেন। আমরা আশা রাখি আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ওই দানবীয় শাসন থেকে এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য যে সংগ্রাম আন্দোলন এই জাতীয়তাবাদী দলের কর্মীরা করেছে, ইতিহাসে বিরল সেই ঐতিহাসিক সংগ্রাম আন্দোলনের অংশ হিসাবে এই কালিহাতীর বিএনপি তার যোগ্যতম ভূমিকা তারা রেখেছে। তাই আগামী দিনে এই রতনগঞ্জবাসীকে আমি একটি উদাত্ত আহ্বান জানাতে চাই, এই দেশে ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে চাই। ওই দিনের ভোট রাখতে আবার ভোট ডাকাতি এগুলা চিরতরে কবর রচনা করে জাতীয়তাবাদী দলের বিজয়কে এই নাগবাড়িতে আমরা শুভ সূচনা করতে চাই। সকলেই সেই নিরিখে কাজ করবেন, সকলকে এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি।
আপনাদের মাঝে মুক্ত অবস্থায় খোলামেলা আমাদের কথা উপস্থাপন করতে সুযোগ হয়েছে। ভাই আমার, আপনারা জানেন বিগত প্রায় 16 বছর এই বাংলাদেশের জনগণ তাদের কোনো কথা বলতে পারে নাই, তাদের অধিকারের কথা বলতে পারে নাই, তাদের প্রয়োজনের কথা বলতে পারে নাই। কথা বললেই ওই স্বৈরাচারী শেখ হাসিনা তাদেরকে বলা হতো আমরা সন্ত্রাস করি, আমরা বোমা মারি, গুম করে মামলা দিয়ে হামলা দিয়ে আমাদেরকে স্তব্ধ করা হতে পারে। আমরা বিগত দিনে সেই সমস্ত শেখ হাসিনার স্বৈরাচারের সন্ত্রাসীদের উপেক্ষা করে আমরা বিগত 16 বছর আন্দোলন সংগ্রাম করছি। আমাদের একটি নেতা কর্মীও আমাদের মাঝ থেকে দূরে সরে যায় নাই, অনেক সহ্য করেছি। ভাইয়ের আমার, শেখ মুজিব এই বাংলাদেশের ক্ষমতা এসে আমরা কি দেখতে পেয়েছিলাম, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে বাকশাল কায়েম করেছিল। মানুষের কথা বলার যে মাধ্যম, সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছিল শেখ মুজিব। ঠিক একই কায়দায় তার কন্যা শেখ হাসিনাও 16 বছর এইভাবেই আমাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের উপর সিমরা চলে। ভাই আমার, আমরা কালিহাতীতে রাজনীতি করি। আমি বিশেষ করে বিগত প্রায় 35 বছর রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছি। আমি দেখেছি বিভিন্ন সময় যেভাবে সম্পন্ন হয়েছে, তার চাইতে শতগুণ স্বতঃস্ফূর্ত সক্রিয়ভাবে আমরা সম্পন্ন করেছি। আমাদের নেতা বেনজির আহমেদ টিটু নির্দেশে তার নেতৃত্বে। ভাই আমার, আমি 21 সালে এই উপজেলা বিএনপির আহ্বায়ক ছিলাম। আহ্বায়ক হওয়ার পর এই উপজেলার 137টি ওয়ার্ড, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা প্রকাশ্য মিটিং করে সম্মেলনের মাধ্যমে আমরা কমিটি গঠন করেছি। ভাই আমার, এই উপজেলার দুটি পৌরসভার প্রত্যেক ওয়ার্ড আমরা গঠন করেছি। এইভাবে সমস্ত ওয়ার্ড।